কোনো রকম ছাচ ব্যবহার ছাড়াই এইরকম ডিজাইনার রস পাকন পিঠা আমি শুকনা চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি। আসসালামু আলাইকুম দর্শক, এই রসপাকন পিঠাটি রস চুষে একেবারে ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং ভেতর থেকে রসে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আমি কয়েক রকমের ডিজাইনের তৈরি করেছি। চলুন শুরুতেই আমি ডোটা তৈরি করে নিই। নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা তরল অবস্থায় আছে। এর ভেতরে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এই দুধটা ফুটিয়ে নেব। যখন এর ভেতরে বলক চলে আসবে, এখানে আমি যোগ করব শুকনা চালের গুঁড়া। দুধে বলক চলে এসেছে, আমি এখানে শুকনা চালের গুঁড়া দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ। আমি যতটুক দুধ নিয়েছিলাম ঠিক ততটুক শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনা চালের গুঁড়া দেওয়ার পর চুলার আঁচটা একেবারে লোহিত করে দেব। দিয়ে নেড়ে চেড়ে এই দুধটা এবং চালের গুঁড়া একসাথে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। এই 5 মিনিটে চুলার আঁচটা একেবারে লোহিতে থাকবে। 5 মিনিট পর চুলাটা নিভিয়ে দেব এবং নেড়ে চেড়ে এই ডোটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর এই গরম ডোটায় একটি গ্লাস দিয়ে এরকম মথে নেব, অথবা চাইলে একটা ছোট স্টিলের বাটু এভাবে নিতে পারেন। যখন ডোটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়েই এটা খুব ভালো মতো মথে নিতে হবে। এরকম চটকে চটকে মথে নিতে হবে, এতে করে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। এখন এই ডোয়ের ভেতরে আমি একটা নর্মাল টেম্পারেচারের ডিম যোগ করছি। ডিমটা চটকে এই ডোয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। ডিমটা যোগ করার ফলে এই ডোটা অনেক বেশি সফট হবে এবং পিঠাটা খুব বেশি নরম তুলতুলে হবে। ডিমটা আমি ভালো মতো এর সাথে চটকে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দেব 4টা বিস্কুট। নর্মাল যে বিস্কুট আছে সেটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন বিস্কুটটা একেবারে নরম আছে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো নর্মাল সয়াবিন তেল। এই তেল এবং এই বিস্কুটটাও ডিমের মতো চটকে এই ডোয়ের সাথে মিশিয়ে নেব। আমি এই ডোয়ের ভেতর যে 2-3টা উপকরণ যোগ করলাম, এর ফলে এই পিঠাটা ভাজার পরে কিন্তু অনেক বেশি ফুলে যাবে এবং রসটা অনেক বেশি চুষে নেবে। একটু স্টিকি মনে হলে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে মথে নিতে হবে। আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে এইরকম বড় বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। প্রথমে হাতের তালু দিয়ে একটু গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। আমি ডিজাইনগুলো পরে দেবো, আগে পিঠার নর্মাল যে শেপ সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু গোলাকার, কিছু ত্রিভুজাকৃতি, কিছু চতুর্ভুজ এবং কয়েকটা পাতার মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি কিভাবে এই ডো থেকে লেচি কেটে এরকম শেপ দিয়ে নিচ্ছি সেটা আপনারা ভিডিও খেয়াল করলেই বুঝবেন, বলার থেকে দেখে অনেক সহজে এটা বোঝা যাবে।
আমি প্রায় 4 থেকে 5 রকম ডিজাইনের পিঠা তৈরি করেছি, তবে আপনারা চাইলে যে কোনো একটা ডিজাইন ফলো করতে পারেন, অথবা আপনারা চাইলে যে সন্দেশ তৈরি করার ছাঁচ পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি আজকে কোনো ছাঁচ ব্যবহার না করেই শুধুমাত্র হাতে এই ডিজাইনগুলো করে নেব, যাতে করে যাদের কাছে ছাঁচ নেই তারা যাতে খুব সহজে পিঠাগুলো তৈরি করতে পারেন। এইরকম ডিজাইনার পিঠা বিয়ের ডালা সাজাতে অথবা নতুন মেহমান আসলেও আপনারা তৈরি করতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে নতুন নতুন সব রেসিপি সবার আগে পেতে পারেন। আমার সবগুলো পিঠার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরি এবং চামচে কিছুটা সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে একটা একটা করে পিঠার ডিজাইন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা রাউন্ড শেপ নিয়ে নিয়েছি এবং এখানে লক্ষ্য করুন আমি ছুরির উল্টা দিকটা দিয়ে চেপে চেপে ডিজাইনগুলো করে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো ডিজাইন করে নিচ্ছি, আপনারা যে কোনো ডিজাইনটাই পছন্দ হবে সেটাই তৈরি করতে পারবেন। এখন আমি একটা পাতার শেপ দিয়ে নিচ্ছি, এর জন্য আমি চামচ ব্যবহার করেছি। এরপর সেই ছুরিটা দিয়ে এই যে পাতার যে ছোট ছোট শিরাগুলো আছে সেটা দিয়ে নিচ্ছি। আমি যেহেতু কয়েক রকম ডিজাইন দেখাচ্ছি এজন্য ভিডিওটা একটু লম্বা হয়েছে, আপনারা ধৈর্য সহকারে এটা দেখবেন। আমি এটা যদি কাট করে দিতাম তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেন না আমি ডিজাইনটা কিভাবে তৈরি করছি। আমি এক একটা পিঠা এক এক ডিজাইনের করেছি।
আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি এই পিঠাগুলো ভেজে নেব, তার আগে তৈরি করব যে রসটা চিনির শিরা সেটা। আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ এবং পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। এর ভিতর দিয়ে দেব 2টা ফাটিয়ে নেওয়া এলাচ, এর জন্য খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আমি এটা খুব বেশি জাল করব না, যখন এরকম ফুটে উঠেছে চামচ দিয়ে নেড়েচেড়ে আরও 2 মিনিট মতো জাল করে নিয়ে শিরাটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেবো। এখন আমি প্যানে নিয়ে নিয়েছি তেল। তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এই গরম তেলের ভিতর একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি 2টা ব্যাচে পিঠাগুলো ভেজে নেব। একটা ব্যাচে অনেক বেশি চাপাচাপি করে পিঠাগুলো ভাজা যাবে না, কারণ ডিম দেওয়ার ফলে এই পিঠাটা কিন্তু ভাজির পরে অনেকটাই ফুলে উঠবে। আমি মাঝারি আঁচে পিঠাগুলো ভেজে নেব। যখন এক সাইডে কিছুটা কালার এসেছে তখন চামচ দিয়ে আলতো করে উল্টে দেব। আমি 2 থেকে 3 বার উল্টে দিয়ে মোটামুটি একটা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এইরকম কালার করে ভেজে নেওয়ার জন্য। ভাজার পর পিঠাটায় হালকা ফাটল দেখা দিবে, যেহেতু পিঠাটা একটু ফুলে উঠবে তাই হালকা ফেটে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এখন তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। এরকম কালার করে 2টা ব্যাচে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন শিরার ভেতর দেওয়ার পালা। শিরাটা এই পর্যায়ে কিন্তু একেবারে উষ্ণ গরম আছে, অথবা শিরাটা ঠান্ডা হলেও কোনো সমস্যা নেই। এই ঠান্ডা শিরার ভেতরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে নেড়েচেড়ে শিরার সাথে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। উপরের যে পিঠাগুলো আছে সেগুলো শিরার ভেতরে এভাবে ডুবিয়ে দিতে হবে। লক্ষ্য করুন এই পর্যায়ে পিঠার ভেতরে কতটা বেশি পরিমাণে শিরা আছে এবং পিঠাগুলো সাইজে ছোট। আমি ঢেকে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে লক্ষ্য করুন একেবারে শিরাটা সম্পূর্ণটা পিঠাটা খেয়ে নিয়েছে, অর্থাৎ পুরোটা শিরাই কিন্তু পিঠা চুষে নিয়েছে, হালকা পরিমাণ নিচে অবশিষ্ট আছে শিরাটা। আপনারা বুঝতেই পারছেন পিঠাটা ঠিক কতটা ফুলে উঠেছে এবং শিরাটা কতটা পরিমাণ চুষে নিয়েছে। এখন আমি পিঠাগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি এবং একটা পিঠা আমি কেটেও দেখাবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় পিঠার ভেতরে ঠিক কতটা রস ঢুকেছে এবং নরম তুলতুলে হয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে পিঠাটা এরকম চাপ দিলেও বোঝা যাচ্ছে যে পিঠাটা ঠিক কতটা সফট হয়েছে।
রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য।